বন্ধুরা, আশা করবো আপনারা সকলে ভালো আছেন। আপনারা দেখছেন কল্যাণী টিভি বাংলা, আমি সুখেন ঘোষ। আপনাদের কাছে একটাই অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন। আমি জানি অনেক দর্শক এমন রয়েছেন তারা জানতে চাইছেন বাম এবং আইএসএফ এর জোট আলটিমেটলি হচ্ছে কিনা, বা এই জোট কতদূর এগোলো। দেখুন, এই জোট একটা জায়গায় আটকে রয়েছে, সেটা হচ্ছে basirhat_loksova কেন্দ্র। খবর যতটা পাওয়া যাচ্ছে, আপনারা জানেন বিকাশ রঞ্জন ভট্টাচার্যের নেতৃত্বে এই যে প্রবলেম হচ্ছে basirhat_loksova কেন্দ্রে, যেমন আইএসএফ বলছে আইএসএফ লড়বে, এইদিকে সিপিআই বলছে সিপিআই লড়বে, এখানেই তো প্রবলেম। সিপিআই ছাড়তে চাইছে না, আইএসএফ ছাড়তে চাইছে না। এইদিকে আইএসএফ এর তরফ থেকে দাবি করা হচ্ছে basirhat_loksova কেন্দ্রে তাদের সংগঠন অনেকটাই মজবুত হয়েছে, তাই basirhat_loksova কেন্দ্রে যদি আইএসএফ এর প্রার্থী থাকে তাহলে জিতে যাওয়ার সুযোগ অনেকটাই রয়েছে। কিন্তু অন্যদিকে বামেদের শরিক দল সিপিআই ছাড়তে রাজি নয়। সিপিআই বলছে আমরা বহুদিন ধরে এই কেন্দ্রে লড়ে আসছি, এবারও আমরা এই কেন্দ্রে লড়বো। আর এখানেই জট পেকে রয়েছে, আর এই জট খুলতে চাইছে না। অনেক আলোচনা হয়েছে, আলোচনার মধ্যে থেকে এখনো পর্যন্ত কোনো সুরাহা বেরিয়ে আসেনি। আপনারা জানেন বিকাশ রঞ্জন ভট্টাচার্য বারবার এই সমঝোতা করার চেষ্টা করছে, বোঝানোর চেষ্টা করছে, কিন্তু এখনো পর্যন্ত সঠিক খবর আসেনি। মিডিয়াতে এই খবর আনছে না, তার একটাই কারণ, মিডিয়া যদি এই খবর পেয়ে যায় তাহলে মার্কেটে নেগেটিভ ইম্প্যাক্ট পড়তে পারে, যার ফলে আইএসএফ এবং সিপিআই মানে বামফ্রন্ট চাইছে না এই নিউজটা বাইরে আসুক। তবে যতটা খবর আমার কাছে রয়েছে, আইএসএফ বসিরহাট লড়তে চাইছে, একটাই কাঁটা বসিরহাট। এই বসিরহাট যদি আইএসএফ কে ছেড়ে দেয় তাহলে এই জোট অনেকটাই সোজা হয়ে যাবে। আমি জোট বলবো না, আমি বলবো আসন সমঝোতা অনেকটাই সোজা হয়ে যাবে। আর এই basirhat_loksova কেন্দ্রটা যদি সিপিআই না ছেড়ে দেয় তাহলে কিন্তু অনেকটাই ক্ষতি হতে পারে, কারণ সিপিআই যদি আইএসএফ কে না ছাড়ে এই জোট বা এই আসন সমঝোতা কিন্তু সম্ভব নয়। এক্ষেত্রে কিন্তু যাদবপুর লোকসভা কেন্দ্রে যেটা বামেদের জেতার সুযোগ রয়েছে, বামেরা কিন্তু হাতছাড়া করতে পারে। মনে রাখতে হবে ভাঙড় বিধানসভা কেন্দ্র কিন্তু পুরোটাই আইএসএফ এর হাতে। নওশাদ সিদ্দিকীর একটা গ্রিন সিগন্যাল এই যাদবপুর লোকসভা কেন্দ্র জিতিয়ে দিতে পারে। তাছাড়া আপনারা জানেন যাদবপুর বিধানসভার মধ্যে একশো ন নম্বর বুথটাও পাখির চোখ। গতবারে যে পৌরসভা নির্বাচন হয়েছিল সেখানে অবাধে ছাপ্পা চলেছে, এমনটাই মত সিপিআইএম এর একটা অংশে। এবারে যদি এই ছাপ্পা বন্ধ হয় বা বুথ রক্ষা করতে পারে তাহলে কিন্তু একটা সুযোগ রয়েছে।
আর একটা জায়গায় বলবো, যেটা হচ্ছে ভাঙড়, একটু আগেই বললাম, নওশাদ সিদ্দিকীর সঙ্গে আসন সমঝোতায় না এলে তাহলে কিন্তু জেতা সম্ভব হবে না যাদবপুর লোকসভা কেন্দ্র। এদিকে আইএসএফ চাইছে বসিরহাট দিতেই হবে, এবং বামেদের তরফ থেকে যেটা শোনা যাচ্ছে, একবার যদি আইএসএফ এর কাছে বসিরহাট চলে যায় তাহলে এরপরে কিন্তু বসিরহাট আর কখনো রিটার্ন পাবে না। সামনে বিধানসভা নির্বাচন, আপনারা জানেন বসিরহাট লোকসভা কেন্দ্রের মধ্যে সাতটা বিধানসভা অঞ্চল রয়েছে। এই বিধানসভা নির্বাচনে এখনো দু বছর বাকি রয়েছে। যেই সাতটা বিধানসভা নির্বাচন রয়েছে, এখন থেকেই আমার মনে হয় কোন দল কোন বিধানসভায় লড়বে ঠিক করে নেওয়া উচিত বসিরহাট লোকসভা কেন্দ্রের মধ্যে যেই সাতটা বিধানসভা কেন্দ্র রয়েছে। না হলে এই লোকসভার আগে যেই সমস্যাটা হচ্ছে, বিধানসভার আগেও একই সমস্যা হবে। তাই এখন থেকে এই সব কিছু ক্লিয়ার করে নেওয়া ভালো বলে আমি মনে করি। তবে ধারণা যেটা করা হচ্ছে, যদি আইএসএফ কে বসিরহাট ছেড়ে দেয় তাহলে কিন্তু আসন সমঝোতা সম্ভব। আইএসএফ এর একটাই দাবি, বসিরহাট লোকসভা কেন্দ্র আইএসএফ কে দিতে হবে। আইএসএফ এর শক্ত সংগঠন রয়েছে। আর আমিও যদি দেখি, নওশাদ সিদ্দিকীর মিটিং এ আমরা দেখেছি, নওশাদ সিদ্দিকীর জনসভায় আমরা দেখেছি, নওশাদ সিদ্দিকীর দল কিন্তু বসিরহাট লোকসভা কেন্দ্রে ভালোই প্রভাব বিস্তার করেছে। একটা প্রভাব রয়েছে যেটা আমরা অনুমান করতে পারছি। এমন নয় যে সিপিআই বা সিপিআইএম এর প্রভাব নেই, অবশ্যই রয়েছে, কিন্তু এই মুহূর্তে পাল্লা ভারী কিন্তু আইএসএফ এর, কারণ ওখানে সংখ্যালঘু ভোট ব্যাংকটা রয়েছে। আর এই সংখ্যালঘু ভোট ব্যাংকটার বেশিরভাগই চাইছে কিন্তু আইএসএফ কে। তাই সিপিআইএম চাইছে আইএসএফ কে ছেড়ে দিতে, কিন্তু সিপিআই নাছোড় বান্দা। এখানেই হচ্ছে আপত্তি। এই কারণেই বিকাশ রঞ্জন ভট্টাচার্যকে আসতে হয়েছে আসন সমঝোতার জন্য। কথাবার্তা চলছে, আশা করা যাচ্ছে খুব তাড়াতাড়ি জট খুলবে। তবে কবে জট খুলবে, নির্বাচনের মানে সব শুরু হয়ে গেছে, কর্মীরা ওয়েট করছে, নির্বাচনের জন্য ওয়েট করছে, তারা সব গুছিয়ে রেখেছে, সাজিয়ে রেখেছে, একবার প্রার্থীর নাম ঘোষণা হবে আর নির্বাচনী প্রচার শুরু হয়ে যাবে। তবে আশা করব খুব তাড়াতাড়ি এই জট খুলে যাবে, এখান থেকে হয়তো আমরা আইএসএফ এর প্রার্থী দেখতে পারি। তবে সময়ই বলবে যে আইএসএফ এর সঙ্গে জোট হচ্ছে কি হচ্ছে না। ভালো থাকবেন।